মৌটুসি আব্বুকে আম খাওয়াচ্ছে।
নাম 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 হা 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 মা নাম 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 নাম।
আমাকে দিচ্ছ মা?
মাকে একটা দাও, মাকে একটা। মা
হ্যাঁ।
চলো চলো, মাকে একটা দাও মা। পজ করেন।
তুমি খাও।
মৌটুসি সবাইকে আম খাওয়াচ্ছে। তাকে একটু আগে আমি আম খাওয়িয়েছি, সে ওইটা দেখে দেখে সবাইকে আম খাওয়াচ্ছে। সে চার টুকরা আম খাইছে।
না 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 না, মাখলে হবে না।
আওয়াতে আমটি আমি খাবো পেলে।
জিভে লাগবে মা গো, কাঁটা চামচ।
আর যে পানিযুক্ত কোনো জিনিসে হাত দিতে যে আমরা নিষেধ করি, সেইটা সে হাত দেওয়ার পরে ওই আওয়াজটা করতেছে যে যাতে কেউ প্রতিবন্ধকতা না করে।
না,
সে প্রতিবাদ জানাচ্ছে। সে জানে যে এই আমে হাত দিয়ে নোংরা হওয়া এটা ভালো না এবং আমরা তাকে নিষেধ করব।